উনি খুব খিদে লাগেছে, কিছু টাকা দাও, আমি কিছু কিনে খাই।
দাদু, আমার কাছে তো খুচরো টাকা নেই, 500 টাকার নোট আছে।
তুমি 500 টাকার নোটই দাও, আমি কিছু কিনে টাকা ভাঙায়ে তোমার টাকা ফেরত দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। এই নাও।
আরে 500 টাকা দিয়ে দিল। কি রে, 500 টাকার নোট দিয়ে দিলি, আর ফেরত আইছে।
তারপর কি হলো? ফকির কোনে?
2 ঘন্টা হয়ে গেল, ওই ফকির এখনো আসেনি।
তোর কি মাথা টাথা খারাপ নাকি? 500 টাকার নোট দিয়ে দিলি, ওকে আর ফেরত আসবিনি? তুই কোন ভরসায় 500 টাকা দিয়ে দিলি? কোনটা ফকির কোনটা ধান্দাবাজ কিছু বুঝিস নে। ওর তো আজকে সারাদিনের ইনকাম হয়ে গেছে, ওকে আর এখানে আসবেনি?
ওর আজকের ইনকাম হয়ে গেছে তো, দেখেন গা কোনে বসে বসে খাচ্ছে।
এই বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও।
আরে দাদু, আপনি আসতে এত দেরি করলেন কেন?
দাদু এই না তোমার 480 টাকা। তুমি 500 টাকা দিছিলে না, আমি 20 টাকার নাস্তা করেছি। দাদু আমি একটু হাসপাতালে গেছিলাম তো, তাই দেরি হয়ে গেছে।
হাসপাতালে ছিলেন মানে?
হোটেল থেকে নাস্তা করে বের হয়েছিলাম, তখন এই বাবাটা আমার অ্যাক্সিডেন্ট করেছে।
কি?
হ্যাঁ দাদু, অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। তবে যাই হোক, আল্লাহ তোমার ভালো রাখুক। তুমি আমার মতো ফকিরের খাওয়াইছো, আল্লাহ তোমার অনেক দেবে। আল্লাহ তোমাদের রেজেকে বরকত দিক।